তাইলে তুমি কইতাছো যে সবই তুমি জানো, বেহেশত থাইকা দোজখ পর্যন্ত দুঃখের নীল আসমানও। একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা চিত হইয়া পইরা থাকার রেললাইনের কষ্টটা কেমন? ঘুমটার ভিতরের তে হাসি দেখতে কিরাম লাগে? তুমি কি মনে করো সবই তোমার জানা? এরা কি তোমার বাচ্চাকালের নায়কগুলারে পিশাচে বদলায় দিছে? গাছপালা কাইরা নিয়া ধরায় দিছে এক গাদা গরম ছাই। ফুরফুরা বাতাস বদলায় দিছে গা জ্বইলা যাওয়া গরম হাওয়ায়। আর তুমি? আর তুমি কি জঙ্গের ময়দানে একটা নাদান সিপাহী হইয়া থাকনের চাইতে খাঁচার ভিতর হিরো হইয়া থাকাটারই বাইসা নিতা? আমি কেমনে যে কই, তুমি যদি এইখানে থাকতা। আমরা দুইটা লাপাত্তা হয়ে যাওয়া আত্মা সাতরা সাতরা ইয়া খালি পাক খাইয়া যাইতাছি এই মাছের ভাটির ভিতরে। বছরের পর বছর ওই একই পুরান মাঠের ওপর দৌড়ায়া চক্কর কাইটা গেলাম। কি পাইলাম, কি পাইলাম পুরান ডরটা ছাড়া? আমি কেমনে যে কই, তুমি যদি এখানে থাকতা।